আসসালামু আলাইকুম, গরুর বাজারে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখেন, আমি আসছি গ্রামের গরুর হাটে। এখানে দেখা যাইতেছে যে অনেক অনেক গরু উঠছে। এই দেখেন, এখানে কিছু কিছু গরু দাম হইতেছে এবং কি মোটামুটি ভালো কাস্টমার আছে। এই দেখেন, প্রত্যেকটা গরুর পিছনে একটা দুইটা করে কাস্টমার। এই যে দেখেন মোটামুটি, এই দেখেন, এই যে এখানে আরেকটা গরু দাম হইতেছে এবং কি এই যে দেখেন, এই যে এখানে আরো আর একটা গরু বিক্রি হয়েছে। এই যে গরুটা, এ চাচা, এটা কত হয়েছে? কত চাচা, কত দেখি বেচুন? 44,000। এই দেখেন, 44,000 টাকা এই গরুটা বিক্রি হয়েছে। দেশি কিন্তু, মোটামুটি ভালো একটা গরু, দেশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।